হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। কালকে এখানে দেখছো তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করে নিয়ে এসেছি। আর কালকে হচ্ছে যে লুচিগুলা করেছিলাম আলু দিয়ে, তো সেটাই হচ্ছে ছিল, এখনও ভীষণ নরম আছে। তো দুইটা লুচি দিলাম আর চা দিলাম। তোমাদের দাদাভাই খাচ্ছে আর সকাল থেকে অফিসের কাজ করছে, আবার মাঝে মাঝে গানও শুনছে, এই আর কি। আর আমিও লুচি খেয়েছি, ভালোই লাগলো আর কি। আর রিধিকে ভাত খাইয়েছি, এই আর কি। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই দুপুরের খাবার, অফিসে বেরিয়ে যাবে। এটা হচ্ছে কাঁঠালের তরকারি আর কি, কাঁঠালের তিচো। কাঁঠাল খেতে আমার ভীষণ ভালো লাগে, এরকম কাঁচা কাঁঠাল রান্না যেভাবেই রান্না করো। আর এখানে ডাল করেছিলাম, মুসুরির ডাল, আর একটা ডিম ভাজি করে দিয়েছি, লেবু, সিম্পল, একদম সিম্পল খাবার, আমরাও এটাই খাবো। আর রিধিকেও এটাই খাওয়াবো, রিধির জন্য ডিম আছে, সবার জন্যই একটা করে ডিম করে নিবে আর কি। আর এখানে হচ্ছে মেয়ের জন্য একটু দুধ নিয়ে গেলাম, এখন বেশ সন্ধ্যা হয়ে গিয়েছে, এখনও একটু দুধ খাবে আর কি, দুধটা গরম করে জাস্ট ওকে খাইয়ে দিব। তারপরে রিধি কিছুক্ষণ পড়াশোনা করার পরে, ও একটু পড়াচ্ছি প্রতিদিনই, ঘুমিয়ে পড়েছে। তো আমি একটু বসলাম আর কি। তো দেখো আমার মুখ চোখের অবস্থা এখনও অনেকটা ক্লান্ত, কারণ এই যে পক্স হওয়ার পর থেকেই আমি অনেক বেশি টায়ার্ড। আর আমার সারা মুখে গলায় এত পরিমাণ দাগ হয়েছে, আমি জানি না এটা কিভাবে যাবে। মানে আমার পক্সগুলো এত বড় বড় হয়েছিল যে কারণে আমার মনে হয় যে এতটা ডিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আশা করি সবাই বলছে যে আস্তে আস্তে এটা চলে যাবে, এটাই আর কি, আস্তে আস্তে চলে যাবে। এই তো দেখো কানের দুলটা খোলার অনেক চেষ্টা করলাম, একটা কানের দুল মানে খুলে ভাবলাম যে আর একটা কানের দুল পরবো আর কি। একটা খুলেছি, মানে খুলে দেখো মানে গুজিটা ওখানেই দিয়ে রেখেছি, আর এই পাশেরটা তো খুলতেই পারিনি, মানে গুজিটা আসেইনি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, পরে চেঞ্জ করে নিব আর কি। আর এদিকে রিদ্ধি উঠে পড়েছিল, ওকে আবার একটু বললাম যে হ্যাঁ তুমি একটু ঘুমাও, ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। তারপরে রাতের হচ্ছে রান্নাবান্না আজকে করব। তো দেখো এখানে লাল শাক এনেছিল, জানি না লাল শাক দিয়ে রং বের হলো, তোমাদের দাদাভাই লাল শাক মানে সবুজ শাক রং করা কিনা সেটাও জানি না। তো লাল শাকটা ধুয়ে নিয়েছি, অর্ধেকের বেশি নষ্ট হয়ে গিয়েছে, ফেলে দেওয়া লাগছে। তো শাকটা বাছতে আমার অনেকটা টাইম লেগেছে। ডিম সিদ্ধ করে নিয়েছি, দেখো 3টা ডিম এখানে পিস পিস করে নিয়েছি। আজকে মানে রাতের খাবারে ঝটপট করে কিছু করব, কিন্তু অনেক মজা হবে। এখানে মরিচ, জিরা, আর একটা পেঁয়াজ আছে, আর লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে এই মশলাটা মেখে এটা কিন্তু ডিমের সাথে মাখিয়ে তারপরে যখন ভাতটা হয়ে আসবে, রাইস কুকারে ভাত দিয়েছি, তখন এটা বাটিটা বসিয়ে দিতে হবে। এক কথায় ডিম ভাপা বলতে পারো। ডিমটা সিদ্ধ করে নিয়ে এটা আমার ভীষণ ভালো লাগে, তোমাদের দাদাভাইও ভালো খায়। মানে এটা হলে ডিমের কারি আর লাগবে না, মানে এক থাল ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। মাঝে মাঝে এরকম সিম্পল খাবার এইভাবে করে, মানে ভর্তা, ভাজি, শাক ভাজি এগুলা দিয়ে আমার কাছে মনে হয় যে মানে খাবারটা এত ভালো লাগে, মনে হয় যে অমৃত। তো এই যে দেখো এখানে সুন্দর করে দিচ্ছি, ব্লেন্ড করে নিয়েছি। পাটায় বাটলে মশলাটা আর একটু মানে এতটা ঝোলঝোল হতো না, তো একটু ঝোলঝোল হলে না ভালোই হয়, খেতে ভালো হয়। এর কারণ এটাতে তো জল দেওয়া লাগে না, এটা মানে এই মশলাটাই হচ্ছে ডিমের ভিতরে যাবে আর কি। আর খুব ভালো লাগে খেতে, তোমরা একবার হলেও এটা ট্রাই করো। এটা অবশ্য আমি ইউটিউব দেখেই শিখেছি, ইউটিউবে রান্নাবান্না দেখেই শিখেছি, কিন্তু যেখান থেকেই শিখেছি বিষয়টা ভীষণ সুন্দর এবং বিষয়টা খেতে ভীষণ ভালো আর কি। মাঝে মাঝে আমার ইচ্ছা হলে আমি এরকম করে মানে করে ফেলি আর কি। তো দেখো এই যে এখন মশলাটা এরকম মাখিয়ে রাখছি। সিদ্ধ ডিমটা একটা ডিম থেকে 4 পিস করেছি আর কি। তো এটা কিন্তু সরিষার তেলেই করতে হবে, না হলে ভালো লাগবে না। তো দেখো এই যে এখন আমি এটা সুন্দর করে ভাতটা মানে অর্ধেক হয়ে গিয়েছে। দেখো মানে একটু একটু ফ্যান মানে জল থাকা লাগবে, তা নাহলে হবে না। তো যাই হোক এই যে মানে ঘোলাটে হয়ে গিয়েছে, কারণ ওই যে গরম ভাত তো। তো এই যে এখন এভাবে করে আমি জাস্ট ঢেকে দিয়েছি। পরে অবশ্য বাটির উপর একটা প্লেট দিয়েছিলাম, যেটা দেখানো হয়নি। তো এই যে এখানে শাকটা ভাজি করছি, পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে শাকটা একটু ভাজি করে নিব। দেখো শাকটা না, এটা পুরো লাল শাক না, মানে জানি না কেন লাল শাকটা কি অর্ধেকটা নষ্ট হয়ে গিয়েছে এই কারণেই। তোমাদের দাদাভাই এনেছে, কিছুক্ষণ পরে আমি ফ্রিজে রেখেছি, তারপরও শাকটা ভালো থাকেনি আর কি। তো যাই হোক যতটা ভালো ছিল সেটাই আমি নিয়ে সুন্দর করে লবণ হলুদ তারপরে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিব। লাল শাক ভাজাটা আমার মেয়েও ভালো খায়, আর একদম কমে যাবে আর কি। বললাম তো 2 আটি শাক এনেছিল, সেটা থেকে বেশিরভাগটাই আমি ফেলে দিয়েছি আর কি, মানে নরম নরম লেগেছে ফেলে দিয়েছি, যেটা ভালো ছিল সেটা নিয়েছি। তো যাই হোক শাক থেকে জল বের হচ্ছে, এটা দিয়ে শাক ভাজিটা খুব সুন্দর করে আমি ভাজা করে নিব। আজকে না মায়ের কথা আমার প্রতিদিনই মনে পড়ে। কি বলতো, এখন মনে হয় যে জীবনের সব কিছুই অসম্ভবকে আমি সম্ভব করে দিতে পারবো, সকল কষ্টকেই আমি সহ্য করে নিতে পারবো। আমার এত অসুস্থতা গিয়েছে, একটা রাত ঠিক করে ঘুমোতে পারিনি, আর প্রতিদিন শুধু কাঁদতাম, মায়ের জন্য কষ্ট হতো যে মা থাকলে মা চলে আসতো, মা থাকলে মা চলে আসতো। এটা যার সাথে হয় সেই বোঝে। এই দুনিয়ায় মা ছাড়া না মায়ের মতো কেউ ভালোবাসে না, কেউ না, কেউ না, মানে কি বলবো। তো মা হারা মেয়ে আমি, এখন মনে হয় যে জীবনের সব কষ্টই মাকে যেহেতু হারিয়েছি, প্রতিটা পদে পদে কষ্ট পাচ্ছি।
হ্যাঁ, সেগুলো শুধু আমি রিয়েলাইজ করতে পারছি। তো যাই হোক দেখো, তারপরে না শাকটা ভাজা করার পরে আমি ভাবলাম যে আলু আছে, আলু দিয়ে একটু পাকোড়া ভেজে ফেলি। তো এখানে হচ্ছে আলু কুচি করে নিয়েছিলাম গ্রেটার দিয়ে, মানে গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে এর সাথে দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা, থাকলে খুব ভালো হতো, তো ধনিয়া পাতাটা নেই। তারপরে হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, এই তো জিরা গুঁড়া সব কিছু দিয়ে। তারপরে আর কি দিয়েছিলাম, ও আর দিয়েছিলাম হচ্ছে একটু বেসন আর হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়াতে খুব মচমচা হয়েছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর মরিচ একটু ভর্তা করছি সরিষার তেল দিয়ে। এটা যখন মুখে একদমই রুচি থাকে না তোমাদের দাদাভাই আমি মাঝে মাঝে, তবে ঝালের পরিমাণটা সত্যি কম দিয়েছি, অনেকে আরও বেশি ঝাল দেয়, আমি মাত্র ছোটো ছোটো দুইটা মরিচ দিয়েছি, পেঁয়াজটা বেশি দিয়েছি। এখন সরিষার তেল দিয়ে মাখবো, এটা দিয়ে ভাত দিয়ে মেখে খাবো। মানে আমার ভালোই লাগে এটা, খুবই ভালো লাগে। মনে হয় যে এটা দিয়ে ভাত খেলে না, মানে এটা দিয়েই খাই শুধু, এরকম মনে হয়, মুখে রুচি ফেরে। তো এই যে এই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার দাবার। আর আমার মেয়েকে কিন্তু আমি খাইয়ে দিয়েছি, ওর জন্য মুসুরির ডাল ছিল দুপুরের, সেই ডালটা দিয়ে তারপরে ডিম দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছি, শাক ভাজি এগুলা দিয়ে। আর ও তো পাকোড়া নিয়ে নিয়ে খাচ্ছেই। তো এই যে দেখো ওখানে তো দেখলাই কি কি ছিল, আর এখানে এই যে সেই দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো এখানে এটা তোমরা এভাবে করে একবার হলেও খাবে, ভীষণ ভালো লাগে খেতে। বেশি মশলা লাগে না, কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই মিক্সড করে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে শাক ভাজি। তো আজকে রাতের খাবারটা না ভীষণ ভালো হয়েছে, তোমাদের দাদাভাই অনেক তৃপ্তি সহকারে ভাত খেয়েছে, আমিও তাই। তো যাই হোক, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিব, আমার দেবর, আমি আর তোমাদের দাদাভাই। আর বাবুকে খাইয়ে দিয়েছি। তো যখন এই যে এটা দিয়ে ভাত মেখে খাচ্ছি আর একটা ফাঁকুড়ায় কামড় দিচ্ছি, এত ভালো লাগছে, সত্যি কথা বলছি। মাছ মাংস এটার কাছে কিচ্ছু না, মাছ মাংস দিয়েও এতটা ভাত খাওয়া যায় না, এত শান্তি করে ভাত খেয়েছি, খুব ভালো লেগেছে এই আর কি। আর পকোড়াগুলো ভাজা অনেক ভালো হয়েছিল। দেখো মনে হচ্ছে কি যে আলুটা এত সুন্দর গ্রেট করা হয়েছে, মনে হচ্ছে যে ডালের বড়া খাচ্ছি। তো এই যে এভাবে করে খাওয়া দাওয়া করেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা। তো সবাই গরমের ভিতর সাবধানে থেকো।